একটা মেশিনে যদি চপিং, মিক্সিং, ব্লেন্ডিং সবকিছু করা যায় তাহলে কেমন হয় বলুন তো?
মনে হচ্ছে রান্না করার জন্য যেন জাদুর একটা টুল পেয়ে গেছি।
আর যারা বিজি লাইফস্টাইলের সাথে রান্না ম্যানেজ করে থাকেন তাদের জন্য তো এটা বেস্ট একটা গ্যাজেট হবে। আজকের এই মাল্টিফাংশনাল ফুড প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন স্মার্ট গিন্নি ফেসবুক পেজে। আমি ওনাদের পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। ঢাকার ভেতরে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর ঢাকার বাইরে যারা করবেন তাদের জন্য হাফ চার্জ রাখা হবে। যাদের সংসারটা একটু বড়, বাচ্চা কাচ্চা আছে, জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য তো এই মেশিনটা খুব বেশি হেল্পফুল হবে, যেহেতু এটাতে অনেক বেশি পরিমাণে সবজি একসাথে চপিং করা যাবে, সেটা আবার চোখের পলকে।
আর এটা
এটাতে কিন্তু চপিং এর পাশাপাশি ব্লেন্ডারের সব কাজই করতে পারবেন, আলাদা করে কোনো ব্লেন্ডারও লাগবে না।
আলেন আর
আর যা যা করতে পারবেন, মাংসের কিমা, যে কোনো মশলা, ডাল, চালের গুঁড়া করা যাবে, সেই সাথে আটা ময়দা ডো করা যাবে, ফেটানো, ফোম তৈরি করা, আরো অনেক কিছু এটাতে আপনারা করতে পারবেন।
জুস ডিম
আর এই মেশিনটাতে এক বছরের ওয়ারেন্টি আছে।
এক
বছরের মধ্যে কিছু হলে যে কোনো ডিজনি ব্র্যান্ডের শোরুমে নিয়ে গেলে ওনারা সার্ভিসিং করে দিবে।
ডিজনি
এবং হফম্যান্সের প্রোডাক্ট ওনারা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকে, তাই নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর যারা স্ট্রিট ফুডের বিজনেস করেন বা ক্যাটারিং এর বিজনেস করেন তারাও কিন্তু চাইলে এটা নিতে পারেন। একদম চোখের পলকেই কাটাকুটি সব শেষ করে রান্না বসিয়ে দিতে পারেন। আর এটার সাথে কিন্তু কয়েক ধরনের ব্রেড থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন।
আর
এরকম একটা ফুড প্রসেসর থাকলে সবার রান্নাই হবে খুবই ইজি আর ফাস্ট। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।